যে বিশাল সমাবেশ করলেন এই ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগ্রহীত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে আহ পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয় সাংবাদিকের প্রশ্ন ছিল মুফতি ফয়জুল করিমের কাছে ঢাকায় যে সমাবেশ করেছেন আপনারা লক্ষ কোটি টাকা খরচ গিয়েছে এই টাকাটা কে দিয়েছে যে কথাটা শুনে মুফতি ফয়জুল করিম যে উত্তরটা দিল আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন অর্থাৎ কিছুদিন আগে আপনারা জানেন আঠাশ তারিখে শহর ও উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমনায়ের একটা মহাসমাবেশের ডাক দিয়েছে সেই সমাবেশে যত টাকা লেগেছে সেই টাকাটা কে দিয়েছে এবং এছাড়াও আরও কিছু রাজনৈতিক প্রশ্ন যেটা আপনার অজানা আজকের ভিডিওতে জানতে পারবেন তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আগে দেখে তারপর বাকি কথা বলবো আমার মূল প্রশ্নabezul musul জি মুসলমানের কাজ হলো দাওয়াত হুম কাবের মধ্যে দাওয়াতের কো ফিসাদ্দিন আছে রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয়

না আপত্তি কো আমি আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন আমি জোর করা দূরে থাক কারণ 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 দাদা জোর করা দূরে থাক আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চর্মণাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দ আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কি না সে পার্টি পার্টির প্রধান হিসাবে একটা ব্যক্তিগত একজন দল জি যদি কেউ ব্যক্তিগত হাতিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি আচ্ছা

এই শব্দগুলি ভিন্ন অনেকে বলে অনেকে বলে যে না আমি এটা পরিষ্কার হচ্ছে অনেকে বলে যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুণতি নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো হুম হুম তাহলে আমরা ঘোষণা করতাম আচ্ছা আমাদের যখন আই আছে এস এরকম ব্যয় আছে ওকে আমাদের খরচ তো সেইভাবে আছে ওকে এখন আমার প্রশ্ন হলো যে আপনারা যদি কিউ হাদিয়া দেয় সেটা সরকারটা জানতে পারবে কি না ধরে না বলো ফরসার আপনাকে জানা যাবে কি ওকে আমি আমি এই ব্যাপারে পরিষ্কার আমরা এই যে আর্থিকের চরমলাই মাফিল হয় জি এই চরমলাই মাহফিলের সমস্ত খরচ মাহফিলের আদ্দারসার আচ্ছা সব মাদ্রাসা এখান থেকে আমার এক পয়সা আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না বরং কোনো সন্দেহও যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করি আচ্ছা যাই হোক দর্শক মন্ডলী মুফতি ফয়জুল করিম সাহেব এবং এবং সাংবাদিকদের কথোপকথনগুলো শুনতে পারলেন অর্থাৎ ঢাকায় যে সমাবেশ হয়েছে এরকম সমাবেশ কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের কখনোই হয়নি কিন্তু এই সমাবেশটা কিন্তু টেলিকাস্ট করা হয়নি ভালো ভালো চ্যানেলে তারা সাধারণভাবে এটাকে গুরুত্ব দিয়েছে কিন্তু এখানে যত মানুষ হয়েছে সকলে ইসলাম প্রিয়তা জনতা তারা চায় দেশটা পরিবর্তন করতে তারপরও এই সমাবেশে টাকা কোন জায়গা থেকে এসেছে এই সমাবেশ কেন বা করেছে এই নিয়ে সাংবাদিকদের প্রশ্ন কিন্তু অন্যান্য দল যদি এরকম করতো তাদেরকে কিন্তু কখনোই তারা কখনো প্রশ্ন করতো না যাই হোক আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলেন এবং তার কথাটুকু কতটুকু যুক্তযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি